হ্যালো হ্যালো, হ্যাঁ পৌরসভা, শুনুন, একটা রাস্তার নাম পরিবর্তন করতে হবে। আচ্ছা, তা কোন রাস্তা, কার নামে হবে? হ্যাঁ, ওই মদনলাল দত্ত সরণি নামটা পাল্টে শ্রী বচন নস্কর সরণি করতে হবে। মদনলাল দত্ত সরণি, হুম। তাই বচন নস্করটাকে? বচন নস্কর আগে আমি। ও আপনি, তা আপনি কি এমন করেছেন যে আপনার নামে রাস্তা বানাতে হবে? হ্যাঁ, করেছি তো অনেক কিছুই, কিন্তু তার মধ্যে থেকে বাছাই করে বলাটাই তো মুশকিল। তবু বলুন, দু একটা বলুন। কার্গিল যুদ্ধ। ও, আপনি কার্গিল যুদ্ধে ছিলেন? ও, তার মানে আপনি আর্মিতে ছিলেন, তাই তো? না। তাহলে বললেন যে কার্গিল যুদ্ধে আপনি ছিলেন? আমি কার্গিল যুদ্ধে ভারতের সাপোর্টে ছিলাম। দিন রাত টিভিতে কার্গিল যুদ্ধ দেখেছি আর ভারতকে সাপোর্ট করে গিয়েছি। আরে না না, তাতে করে তো আস্ত একটা রাস্তা আপনার নামে করে দেওয়া যায় না। বিদ্যাসাগর, রবি ঠাকুর, সত্যেন বোসদের মতো কোনো অবদান আছে? ও, রবি ঠাকুর বিদ্যাসাগরদের মতো। আমি নারী শিক্ষায় অবদান রেখেছি। মেয়েদের শিক্ষার অগ্রগতির জন্য গ্যাঁটের কড়ি খরচা করতে এতটুকু দ্বিধাবোধ করিনি। বাহ, তো এটা আগে বলবেন না? ভালো তো। বলুন, নারী শিক্ষায় কি অবদান আছে আপনার? আমার মেয়ে অঞ্জনা, নীলাঞ্জনা, ওদেরকে জিজ্ঞাসা করলেই জানতে পারবেন ওদের পড়াশোনার খরচা কে দিত। তাহলে বুঝবেন নারী শিক্ষায় আমার অবদান কতখানি। আহ, মহান কিছু থাকলে বলুন, মহান মহান কিছু থাকলে বলুন। ও মহান, বৈজ্ঞানিক আবিষ্কার থাকলে চলবে? আশ্চর্য, আপনি একদম বৈজ্ঞানিক, সেটা আগে বলবেন না? সেই জন্য কেমন যেন মানে পাগলাটে ধরনের, মানে কি বলছেন কোনো তার ঠিক নেই। ঠিক আছে, আপনার আবিষ্কার নিয়ে কিছু বলুন। টিভি। টিভি আপনি আবিষ্কার করেছেন? তাহলে ফ্রিজ আমি আবিষ্কার করেছি। এ না না, মানে টিভি চলতে চলতে যদি ডিস্টার্ব করে, টিভি ঠিক কোন জায়গায় কতটা জোরে মারলে টিভি ঝিরঝিরে বন্ধ হয়ে যাবে, সে আবিষ্কার আমারই। উফ, আবিষ্কারের তো আমার শেষ নেই। সেসব যদি শোনেন, হ্যাঁ একটা রাস্তা কেন, পুরো একটা আস্ত জেলা আমার নামে করে দিতে চাইবেন। হুম হুম হুম। চেন কেটে গেলে তাতে মোম লাগিয়ে দিয়ে আবার রানিং করার সিস্টেমটা কি আবিষ্কার করলো? আপনি। নিজের মুখের নিজের আবিষ্কার সম্পর্কে আর কি বলবো আপনাকে। এই যে প্যান্ট পরে থাকা অবস্থায় গামছা ছাড়াই প্যান্টের ভিতর থেকে জাঙ্গিয়া বের করার যে আবিষ্কার, ওটা তো আমারই। উফ, কি মুশকিল। রাখুন রাখুন, আপনি রাখুন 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 রাখুন। এই এত তাড়া নেই যে এখনই ফোন রেখেই নাম বদলাতে ছুটতে হবে। ধীরে ধীরে করুন, কোনো অসুবিধা নেই। জানি জানি, এসব যোগ্যতম মানুষদের সংস্পর্শে আসলে থাকা যায় না, থাকা যায় না, সম্ভব হয় না।
ঠিক আছে, ঠিক আছে।
কার জ্বালায় কার পাল্লায় পড়লাম রে ভাই। বলে রাস্তার নাম আমার নামে করে দাও। পাগল পাগল সব রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। পৌরসভায় কাজ করার এখন দেখছি বিপদ হয়ে যাচ্ছে, চাকরি বাকরি ছেড়ে দিতে হবে।